এইমাত্র পাওয়া খবর, বাস্তবে আবারও বিয়ের পিঁড়িতে শাকিব অপু। কিন্তু হঠাৎ করে কি কারণে তড়িঘড়ি করে বিয়ের পিঁড়িতে বসলেন জানালেন সেই তথ্য। তাই তো এবার শাকিব অপুর বিয়ে নিয়ে মিডিয়ার সামনে কি বললেন নায়িকা Moushumi এবং বিয়ে নিয়ে নতুন তথ্য দিলেন এই অভিনেত্রী। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বিয়ের পিঁড়িতে বসলেন শাকিব খান অপু বিশ্বাস। ধুমধাম করেই তাদের বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়। অতিথি ছিল প্রায় ৫০০। শাকিব অপু ছাড়াও অনুষ্ঠানে তাদের বাবা মা সহ নিকট আত্মীয় বন্ধু বান্ধবরা উপস্থিত ছিলেন। কেননা শাকিব খান অপু বিশ্বাস দীর্ঘ বেশ কয়েক বছর ধরেই আলাদা রয়েছেন। তাই তো তাদের ছেলে আব্রাহাম খান জয় এ বিষয়ে অনেক কষ্ট পায়, কেননা বাবা মাকে সবসময় এক জায়গায় দেখতে পারে না। তাই তো ছেলের কথা চিন্তা করে আবারও বিয়ের পিঁড়িতে বসলেন শাকিব অপু। ইতিমধ্যে একাধিক গণমাধ্যমে এই তথ্য উঠে এসেছে। তাই তো বর্তমান সময়ে শাকিব অপুর বিয়ে নিয়ে নায়িকা Moushumi বলেন, শাকিব ও অপু যে কাজটি করেছে তা নিঃসন্দেহে ভালো কাজ এবং আমি তাদের এমন কাজে সাধুবাদ জানাই, কেননা তাদের কারণে তার ছেলে আব্রাহাম খান জয় মা বাবার ভালোবাসা থেকে এতদিন বঞ্চিত ছিল, কিন্তু এবার থেকে সেই ভালোবাসার কোনো কমতি থাকবে না। শাকিব ও অপুর বিয়েতে অভিনন্দন বার্তা জানিয়ে নায়িকা Moushumi বলেন, তোমাদের আগামী জীবন সুখের ও সুন্দর হোক। তাই তো বর্তমান সময়ে নায়িকা মৌসুমীর এমন কথাতে রীতিমতন হইচই পড়েছে মিডিয়া পাড়াতে এবং শাকিব ও অপুর বিশ্বাসের ভক্তদের জন্য এটা একটি অনেক বড় সুখবর। এবং শাকিব ও অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে তারা এবার সকল সমস্যার অবসান ঘটিয়ে একসাথে সারাটা জীবন কাটাতে চান এবং সুখে দুঃখে একে অপরের পাশে থাকবেন তারা। তো বন্ধুরা, শাকিব অপুর বিয়ে নিয়ে নায়িকা মৌসুমীর এমন মন্তব্যে আপনাদের মতামত কি? আর শাকিব অপুর বিয়ের বন্ধনে আবদ্ধ হয়ে কি ঠিক কাজ করেছেন? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।